আর ওই দেশে যাওয়ার পরে কি ঘটে গেল আমার পিঁয়াজ ব্যবসায়ীরা কান্নাকাটি করছে আমাদের এই পিঁয়াজ আর কেউ কিনছে না দাদা অনেক কম দামে বেঁচতে হচ্ছে দাদা আমাদের খুব কষ্ট যাচ্ছে আমরা এই পিঁয়াজ বাংলাদেশে রপ্তানি করতে পারছি না এর জন্য আসলে আমাদের খুবই কষ্ট হচ্ছে ঠিক না বেঠিক আমি কই কষ্ট তো হবে রপ্তানি করবি কি আমরা পিঁয়াজ ছাড়া রান্না এইটা আমাদের নেত্রী শিকায় তারপর ওই দেশে গেছে কথা কয় না পেঁয়াজ ছাড়া রান্না আমরা শিখে নেত্রী আছে ওদের সেও পেঁয়াজ ছাড়া রান্না শিখাবে তোদের পেঁয়াজ কেনার মতো মানুষ পাওয়া যাবে নারী না বাঠে পে ছাড়া রান্না তো শিখে বসে আছি আমাদের গরু লাগবে না তোকে গরু আর দরকার নাই কারণ আমরা কাঁঠাল দিয়ে গোষ্ঠ খাইতে পারি ঠাক কাঁঠাল দিয়ে গোস্ত খাওয়া বার্গার বানানো শিখলাম তারপরে আমরা কাঁচামরিচ বর্ষাকালের জন্য শুকনোর সময় কাঁচামরিচ শুকিয়ে রেখে ফ্রিজে ছুয়ে দিতে হয় শিখলাম এরপরে আমার আতিকুর ভাই আমাদের ভাবি বলল যে ভাই ভাবি বলল ভাই বলে দি বলছে তুমি আমার একটা আইফোন কিনে দিবা অনেক কষ্ট করে ওয়াজ মাস করি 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 ব্যবসা করি কষ্ট করে একটা আইফোন কিনে দিয়েছে যেদিন কিনে দিয়েছে ওই দিন টেলিভিশনে দেখে বলছে এই মোবাইল কে দিয়েছে তুমি সরকারি তাই নে দিছ আমার বলেন এর সংসার ঠিক রাখা সম্ভব মানে সংসারের মতো ভেজাল দিয়েছে আমরা কষ্ট করে কিনি আর নাম হয় ঠিক না এমপিরা সব কোথায় মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আমার আলোচনার বিষয়েই গানতাম কেন এই গান আল্লার ব্লালামিন সুরাজ সফের নম্বর পারার যদি ভুল না বলি একষষট্টি নম্বর সুরা হ্যাঁ একষষট্টি নম্বর সুরা আঠাশ নম্বর পারার দুই এবং তিন নম্বর এতে বললানিয়া ইয়ো আল্লাদে না আমানো লিমাতা কুলু না মালা তাফানন অবই মান দারানা তোমরা এমন কোনো কথা বোলো না যা তোমরা কাজে পরিণত করো না কাবু রমাক আইন্দল হিআন আমার আল্লাহ বললেন আল্লাহর কাছে এটা অত্যন্ত অপছন্দের অত্যন্ত ঘৃণার অত্যন্ত রাগের অত্যন্ত ক্রোধের যে তোমরা মুখে যা বলো কাজে তা পরিণত করো না আল্লাহ রব আলামিন এই আয়াত বলেছেন সুরাজ সফে সুরাজ সফের দুই এবং তিন নম্বর আয়াতে আর এখন দেখেন বাস্তবতার সাথে মিলাই নেন আমার হজরত কাদের হাফিজাহুল্লাহ ওবায়দুল কাদের হাফিজাহুল্লাহ বলল পালাবো না প্রয়োজন হলে বাসায় গিয়ে জায়গা দেবে উঠবো ঠাকুর গাঁয় বাসা আছে না আমি সেই ঠাকুর গাঁয় গেলাম খোঁজ দিলাম এখানে এসেছে নাকি বললো না আসে নাই আবার পালাই নাই তা গেল কানে কথা কয় না তাহলে কি আল্লাহর কথার সাথে ওর কাজের মিল আছে কথা কেন আছে আল্লাহ বললো এমন কথা বলো না কাজে পরিণত আল্লাহর কাছে এটা অত্যন্ত ঘৃণার অপছন্দের যে তোমরা মুখে যা বলো কাজে তা পরিণত করো না আমার কাদের কাকা বলল এরপরে আমার যে স্বামী রাহিমা সে কি বলল খেলা হবে খেলা হবে আসো খেলবো খেলা হবে আসো খেল আমার নেত্রী বলল শেখ হাসিনা বলেছে না বলে নাই একটা আমরা ইন্টারনেট যে পলক বন্ধ করি দিলে অমনি এক ঝলক আসলো শুনলাম যে হ্যাঁ মুরব্বি গেছে না যায় নাই চলে গেল তাহলে কথার সাথে কি কাজের মিল আছে আবার আমার ছাত্রলীগ যুবলীগ ভাই আপনারা কত করি বললেন যে আমরা মুইতে দেবো তাতে ভেসে যাবে তুরা মুতলি সে মেশিন খুঁজ তো দূরের কথা তার কাটা বর্ডারে বিসিউ খুলি থেকে আসছিস কথা কয় না এই বলিছে না বলে না এটা কিন্তু রাজনীতির কথা না এটা আমি ব্যাখ্যার কথা বলছি যে যারা যা বলেছে কথার সাথে কাজের মিল থাকতে হবে না কথা কয় না তোমরা বললে আমরা ঢাকা শহরে যদি পিসাব করে দিই বানের পানির মতো ভেসে যাবে আমাকে বানের পানির দরকার নেই একটু খালের পানির শোধ দেখা তোকে কত জোর এত জোর বিয়ের পর বছরের পর বছর চলে যায় বাইসা খাইসা হয় হুজুরির কাছে আসে দুয়া নি হুজুর আর সাত বছর হইলো বিয়ে করিস না তোকে কত মুতাজদোর আমরা জানি কথা কয় না জোর ছিল তত দিন শেখ হাসিনা ছিল যতদিন জোর ছিল তত দিন চেয়ার ধরে রাখিল যতদিন জোর ছিল ততদিন নেত্রী ছিল যতদিন এখন বুঝতে পারছাও নেত্রীর অবহেলা করার ফলটা কি রাজপথে দাঁড়াইছাও অন্যায় করিছাও মারামারি করিছাও কাটাকাটি করিছাও ওরে বাবা অনেক স্টেজ থেকে জুতোটাও নিতে দাও না অনেক রকম করেছো নির্যাতন করলে নিষ্পেষণ করলে কোরআনের পাখিদেরকে ফাঁসির কাষ্টে ঝুলালে আমরা তো কষ্ট সহ্য করি কার জন্যে কার জন্যে সুতরাং আমাদের জেলখানায় দিলেও ভালো লাগে আমাদের ফাঁসির কাজটা দিলেও ভালো লাগে আমরা ফাঁসির কাষ্টে যাওয়ার আগে বলি যাওয়ার আগে বলি আমরা লুঙ্গি পরে যাব সন্তানকে ডেকে বলি ও খোকা দেখি লুঙ্গি পরে যাব নাকি পাই জামা পরে যাব আমার কবর দিতে সাথিয়া পাবনা থেকে যাবে তোমাদের মাকে সাথে নিও না কারণ তোমাদের মা অসুস্থ এত দূর পথ খারাপ রাস্তা নিয়ে যাওয়ার দরকার নাই এমন কথা বলে আর আমাদের পলক ভাই বলে তুই কর ওরে এখন দুয়া লাগে কেন নেট বন্ধ করার সময় মনে ছিল না ইন্টারনেট না থাকলে দুয়া করব কথা কয় না এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা দেখা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাকে দাড়ি ছাড়া দরবেশের ভন্ড ভণ্ড লাগে আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকেরও ঝলক গেল পালকের ঝালক গেল থামিয়ে নেটের সাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বালা স্বামী মোসমান গেল সেই গান কোথায় গেল হজরত বলা স্বামী ইনু মেন দীপু মনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো সাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের কোথায় গেল স্পিকারের দৃষ্টি আকা-বাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা-ফাকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা-ফাকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিওজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল সালামের কোথায় গেল সালামের কাড়ি কাড়ি টাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা লাগে না লাগে না ফাঁকা ফাঁকা লাগে এখন আর সংসদে যখন অধিবেশন হয় তখন আমার মমতা জাপার গান শোনা যাই না আরে কত গান শুনলাম আমার মমতা আপা সংসদে যাওয়ার আগে গান গাইতো ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে চালা তোর সাথে বলবো আমার মনের কত জ্বালা দেখেন না রোজালার জ্বালার কথা বলল বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা লুঙ্গি ধৈরা হাইটা যায় ফাইটা যায় গেছে না গায় নাই তোমার নায়ু নায়ক চলে যাওয়ার কারণে রিক্সাওয়ালার সাথে দুঃখ করলে তারপরে আবার গানে গানে বললে কোল যে ফেটে যায় অথচ যে তোমার এমপি বানাইলো তোমার সংসদে বসাইলো তোমার মতো একজন এমন চরিত্রের মানুষকে যে এত সম্মান দিল বাংলা রিডিং পড়তে পারো না তারে সংসদে নিয়ে যে বসালো আর সেই নেত্রী যখন চলে গেল তখন তুমি কোনো গান গায় আইলা না রে তোমার মতো বেঈমান হয় না মুনাফিক হয় না বাংলার জমিনে আর একটাও দেখি নাই দেখি নাই আমি বলি তুমি যদি এখনো পারো তাইলে গান আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে গো দেশে কেমনে থাকি রে আমার কুলজির ময়না পাখি ঠিক না বেঠে তবে গাই নাই এমন না এখন গাই কি গান গাই রে বলে গোপনে যেয়ে পায়খানা ঘরে যেয়ে ঘরে ওই যে বিল্ডিং এর সাথে পরে যেয়ে বলে আমার জানলে আগে জানলে তোর ভাঙা নৌকাই ছড়তাম না ভাঙা নৌকাই চড়তাম না খাইলাম ধরা পিসি টাও তো পাইলাম না আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকাই ছড়তাম না ঠিক লা এমন ভাঙা নৌকায় চড়লে তো এমন কান্নাকাটি করা লাগবে ওগো আমার ভাইয়েরা ওগো আমার মায়েরা বোনেরা ওগো আমার কলেজের টুকরা যুবকেরা এখানে অনেকে এসেছেন দাঁড়ানো যুবক ডানে বামে কালেকশন করলে লোক চলে যায় কিন্তু টাকা চাওয়ার পরেও আমার যুবকেরা কলেজের টুকরারা দাঁড়ানো কয়েকটা মেসেজ আমি আমার যুবকদের দিতে চাই আমি তো ওই ওই হুজুরের মতো কফিউর রহমান আজাহারির মতো না হাজারির মতো বলতে পারি না যে একটা মেসেজ ডুরাপ করে দিলাম আমি পারি নে। আমি তোমাদের কয়েকটা দাবি জানাই যেখানে যাই পাঁচটা দাবি কয়েকটা যুবকরা আমার পাঁচটা কাজ করে দিতে হবে এক নম্বর কাজ হলো নামাজ ছাড়া যাবে না নামাজ যদি পড়তে পারেন আল্লাহ রব্বুল আলমিনের নবী বলেছেন নামাজের প্রথম হিসাব যেটা নেওয়া হবে সেটা হলো নামাজের হিসাব নামাজের হিসাবে যদি কেউ উতরে যায় তাইলে অন্য হিসাবগুলো একটু সহজ হয়ে যাবে আর নামাজে যদি কেউ ফেল মারে রে তাইলে অন্য সকল হিসাবগুলো কড়াই গন্ডাই নেয়া রে এই জন্য এক নম্বর কাজ হলো তুমি যাই করো তাই করো লাইলাতুল ফেব্রুয়ারি চোদ্দই ফেব্রুয়ারি তুমি যা করো করো করতে পারবো না যদি করো তাও নামাজ ছাড়া যাবে না যারা এই ভুল করো তারপরে নামাজটা ছেড়ে না কারণ নামাজ ইন্নাস চলাতে তার হ্যাঁ ফাঁসাইয়ল আল্লাহ বলছে যে নিশ্চয়ই নামাজ অশ্লীল খারাপ কাজ থেকে বিরত রাখে তার মানে ও নামাজই যদি হয় তাহলে লাইলাতুল ফেব্রুয়ারিতে আর তাহাজ পড়বে না ঠিক না বেঠে এই জন্য এক নম্বর কাজ কি নামাজ আদায় করতে হবে দুই নম্বর কাজ হলো টাকনুর উপরে কাপড় পরতে হবে বিশ্ব নবী সাল্লাম বলেছেন যদি কেউ টাকনুর সেই কাপড় পরিধান করে ওই অংশটুকু জাহান যাবে কেটে তো আর ঢোকানো হবে নয় অংশের কারণে সে জাহান্নামে যাবে আর যদি আবু তালিবের মতো জাহান নামের সবচেয়ে অল্প শাস্তি আগুনের জুতা পরানো হয় তাও কষ্ট আসে না নাই এই জন্য টাকনুর উপরে কাপড় পরতে হবে তিন নম্বর কাজ হলো এই দাড়ি ঠারে কি করতে হবে এই দাড়িটারে রাখতে হবে সেভ করা যাবে না সেভ করতে হবে সেভ করতে হবে রেখে দিতে হবে দাড়িটারে সংরক্ষণ করতে হবে কাটা যাবে না দাড়িটারে সংরক্ষণ করবেন ছোট বড় যাই হোক অনেকেই বলবে হুজুর আপনার ছোট বিলে নিজের ছোট বড় বলছেন যেহেতু আমার আমল নেই সুতরাং ডাইরেক্ট ছেড়ে দিতে বলবো না আমাদের আমল নেই লাভ যে আমার যতটুকু আছে ততটুকু অন্তত করেন যদি তাও না পারেন থেকে ছোট কল্লু করেন কিন্তু দাড়ি রাখেন আর গেল তিন নম্বর চার নম্বর কাজ হলো চার নম্বর কাজ হলো সৎ কাজের নেক কাজের ভালো কাজের আদেশ দিতে হবে মনে থাকবে এটা আমার দাবি আল্লাহ রবুল এই অ্যাঙ্গেলে কথা বলেছেন আল্লাহর নবী সাল্লাহ আলাইসাল্লাম এই অ্যাঙ্গেলে কাজ করে গিয়েছেন তার পাঁচ নম্বর হলো অসৎ কাজ যেখানে বাধা দিতে হবে সেখানে মনে থাকবে কফির দোকানে গিয়েছেন হঠাৎ যদি দেখেন দুইজন কপত কপতি বসাব খুব রোমান্টিক হাত ধরে আছে এক অপরের যাই বলবেন তোকে লাইসেন্স দেখা বলা যাবে যুবকেরা বলা যাবে ও লাইসেন্স দেখে বলবে কি ও নিজেই তো আর একটা সাথে কিনে নিয়ে ঠিক না বে ঠিক আছে না নাই এই বিয়ে করেছিস কিনা এই ক্যান্টিনে হাত ধরেছিস বৈধতা কোথায় পেয়েছিস এটা বাংলাদেশ হাজারো শহীদের রক্তে এই বাংলার সুতরাং জামিনে অন্যায় ভাবে একজনের একজনের হাত ধরে বেড়া হতে পা আরে না মনে থাকবে এই জাতীয় কাজগুলো যদি যুবকরা জেগে ওঠে যাকে নিয়ে যাবে এরকম হাত ধরির রাস্তা কলেজের পাশ দিয়ে হাঁটতেছে যে বলতে হবে ভাই আপনার বউ না গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড তাহলে হাত ছাড়েন নাই বারো এটানা করি ফেলবো একেবারে বলতে পারবেন বলবেন কি নিজের পাশায় গু থাকলে তো সমস্যা মনে থাকবে ইনশাল্লাহ আল্লাহ কবুল করুন বলেন আমিন সম্মানিত ভাইয়েরা আমার লেখা সঙ্গীতের বই আমাদের ক্যামেরা পার্সন আছে যদি নিতে চান একশো একটা সঙ্গীত আছে মা বোনেরা রয়েছেন প্রধানমন্ত্রালয়ে তাদের ব্যাপারে একটু কথা বলা দরকার ছিল প্রবাসীরা অনেক টাকা দিয়েছে প্রবাসীদের সঙ্গীতটা শোনাব শুনবেন ইনশাল্লাহ এই ওঠা যাবে না বসে। এই যদি বলি যে শেষ করবো আর মাথায় কাজ করে না এই যে যুবকেরা দায় রয়েছে এখনো দায় রয়েছে আপনারা বসে রয়েছেন তা উঠে যাচ্ছেন মানে আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো কল্পনা নাই তোমরা তা জানো ও ভাই এ গল্প তো কল্পনা নাই তোমরা তা জানো আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো পল্লী গায়ের দুরন্ত বাপে ডাকে খোকা হঠাৎ করে ঢুকলো মাথায় বিদেশ যাওয়ার পোকা রোগে শোকে ক্লান্ত পিতা খাটার নাই পা বেকার ছেলের এমন কথাই বাবাও দিলো সাই খেতের জমি হালের গরু বিক্রয় করে দিয়ে বাকি টাকা করলো পুরোন মায়ের গহনা নিয়ে অনেক আশা বুকে বেঁধে ছাড়লো যখন বাড়ি সে যে কি বেদনা মায়ে কান্দে ভাই কান্দে কান্দে আপন চোখের জলে বুক ভেসে যায় শক্ত করে মন এমন মানুষ সে জনাব এমন মানুষ কোন সে জনাব তোমরা কি তা জানো আমার মহেশপুর গল্প আমার জিনেদা জেলার প্রবাসীদের গল্প বিমানে নীল আকাশে তাকিয়ে দেখে মায়ের ছবি ভাসি আসল দিয়ে সুখ মুছে মা প্রভুকে যে বলে তুমি ভালো রেখো আমার কলের ছিলি খোকাজে যে ছিল মা জননীর কোলি জারি বোটা ভাবতে সব চোখ ভিজে জল পড়লো ফোটা ফোটা এমন মানুষ কোন জনাব এমন মানুষ কোন সে জনাম তোমরা কিতা তা জানো আমার জিনেদা জেলার প্রবাসীদের গল্প বলি শোনো সবাই তো ভাইরা আমি বুঝতে পেরেছি যে আপনারা আর বসবেন না যখন বুঝেছেন যে হুজুর আর সামনের দিকে আগাবে না তখনই উঠেছেন আসলে আমি দাওয়াত নেওয়ার সময় বলে দিই যে যাই করেন তাই করেন আমারে দশটা স্টেজ দিবেন বারোটা পর্যন্ত দুই ঘন্টা আলোচনা করব। যদি এগারোটায় দেন তাইলে বারোটা পর্যন্ত যদি এগারোটা তিরিশে দেন তাও বারোটা পর্যন্ত এটা বলাই থাকে আমার আতিকুর ভাই সাক্ষী তারপরে ওনারা বলেও নিয়ে আসেন হুজুর আসেন যে কটাই হোক দশটায় উঠাবো আসার পরে দেরি করে এরপরে আবার কালেকশন ইত্যাদি ইত্যাদি কাজ কাম দিলে মোটামুটি আমি তো একজন হয় হয়, মহিলা আছে আছে আছে, সব কথা ব্যালেন্স করা লাগে ঠিক না বে ঠিক এর মধ্যে যদি কালেকশন থাকে তাহলে কত সমস্যা আগামীতে যদি কেউ দাওয়াত দেন দশটায় যদি উঠাইতে পারেন দিবেন না হইলে দিবেন না কোনো অসুবিধা নেই কিন্তু এই কষ্ট আমাদের দিবেন না আল্লাহ কবুল করেন বলেন নামে

أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنا كونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار

ত্রিজনলে সংসার করতে না এমন অনেক গুনা আছে আল্লাহ পৃথিবীর কোন মানুষ জানে না জানো তুমি তোমার কাছে কাজ করে গভীর রাতে ফরিয়াদ করি আমাদের জীবনের সকল গুনাগুলো maaf করে দাও ওগো আল্লাহ আমরা যারা হাত তুলছি আমাদের যাদের মা নাই বাবা নাই ওই মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানাও আমাদের যাদের দাদা দাদি নাই দাদাতাদের কবরগুলো আল্লাহ ক্ষমা করে দাও ওগো আল্লাহ আমাদের আপনজন যারা কবরে কবরগুলো হরিয়াজুল জান্নাতে পরিণত করে দাও ও বাল্লা আমাদের আব্দুল হান্নান সাহেব চিরজনমের মতো বিদায় নিয়েছে তোমার ডাকে ছাড়া দিয়েছে আল্লাহ বেঁচে থাকলে স্টেজেই তারে পাওয়া যেত আল্লাহ চলে যায় একে একে আমরাও একদিন চলে যাব ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহ তোমার কাছ থেকে এসেছি তোমার কাছেই ফিরে যাব ও বাল্লা তোমার কাছে কাজ করে ফরিয়াদ করি আমাদের জনাব মোহতারাম আব্দুল হান্নান সাহেবের কবরটারে জান্নাতের বাগান বানাবার একজন অসুস্থ আছে তোমার বান্দা আল্লাহ সুস্থতা দান করে দেয় মা ফিলে দ্রাম গঙ্গি ভাবে জড়িত দিন রাত পরিশ্রম করেছে আল্লাহ যারা টাকা দিয়েছে পয়সা দিয়েছে মেহনত দিয়েছে তুমি সকলকে কবুল করে না ও আল্লাহ এই কোরআনের কথা শোনার জন্য যারা এসেছে আর এতক্ষণ পর্যন্ত রয়েছে আল্লাহ তুমি দয়া করে আজকের মাহফিলটা সকলের নাজাতের ওসিলা বানিয়ে দাও ও আল্লাহ যারা পকেটের টাকা দিল পয়সা দিল তুমি তাদের ঋণ থাকলে পরিশোধ করে দাও আল্লাহ অভাব থাকলে দূর করে দাও আল্লাহ আল্লাহ রুজিতে বারাকাদান করে দাও যাদের ব্যবসা আছে বাণিজ্যে বরকত দিয়ে দাও ওগো আল্লাহ যাদের কন্যা দায় আছে কন্যা বিবাহের ব্যবস্থা করে দাও পর্দার অন্তরালে আমার মা বোনেরা হাত তুলেছে কেমন আমার মা বোনদের অনেকের মা নাই বাবা নাই আল্লাহ মা বোনদের মা বাবা যাদের চিরজনমের মতো বিদায় নিয়েছে কবর জান্নাতের বাগান বানাও আল্লাহ আমার মা বোনদের যাদের অসুস্থতা আছে সুস্থ দান করে দাও আল্লাহ যাদের কন্যা দায়গ্রস্ত আছে তুমি বিবাহের ব্যবস্থা করে দাও ও আল্লাহ আমার যুবক যারা হাত তুলেছে আল্লাহ তুমি সকলের সৎপাত্রীর ব্যবস্থা করে দাও আল্লাহ যুবতী যারা হাত তুলেছে তুমি তাদের নেককার পরহেজগার পাত্র দান করে দাও ওগো আল্লাহ কার মনে কি চাওয়া আছে জানি না সবার চাওয়াগুলো পাও করে দাও এই মাহফিলের সভাপতি সেক্রেটারি এই মাহফিলের বক্তা আমার প্রিয় ভাই জনাবতিকুর রহমান সাহেব জিহাদি হাফিজাহুল্লাহ আল্লাহ তুমি তার কণ্ঠটাকে কবুল করে নাও ওগো আল্লাহ তার কণ্ঠ গোটা বিশ্বের ছড়িয়ে দাও আল্লাহ তোমার কাছে কাক করে ফরিয়াদ করি এই বাংলার জমিন নিয়ে সর্যন্ত্র এখনো সতিবালায় আগুন লাগে এখনো বাতিলের প্রেতার তারা আছে আল্লাহ ও জালিমের প্রেতার তারা আছে দেশ নিয়ে ষড়যন্ত্র করে দাদার ষড়যন্ত্র থেমে যায় নাই তোমার কাছে খাস করে ফরিয়াদ করি আল্লাহ তুমি সকল ষড়যন্ত্রের হাত থেকে বাংলাদেশকে হেফাজত করো আল্লাহ তোমার পথে যারা জীবন দিয়েছে জীবনগুলোকে আল্লাহ তুমি শহীদ হিসাবে কবুল করে নাও শাহাদতের সর্বোচ্চ মর্যাদা দান করে দাও আল্লাহ ছাত্রদের লেখাপড়ায় কামিয়াবি দান করে দাও আখেরি ফরিয়াদ জানি না কবে মালাকুল মাহত আসবে জানটা নিয়ে উড়াল দেবে আল্লাহ তোমার কাছে খাস করে ফরিয়াদ করি মারা যে হেতু জ্বালায় লাগবে আল্লাহ অ্যাক্সিডেন্টে মরণ দিও না পানিতে ডুবাই মরণ দিও না আল্লাহ হার্ট স্ট্রোকে ব্রেন স্ট্রোকে মরণ দিও না আল্লাহ মরণ যখন দিবা তুমি দয়া করে আমাদের শাহাদাতের মৃত্যু নাসিব করে দাও আর মরণ কালে জবানে জারি করে দিয়া আখেরে কালে মালা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ